Hello guys, welcome back to Tisha's Gallery vlog. তো আমরা আবার চলে এসেছি মিনি কিচেনে, একটা রান্না করব। তো কি কি রান্না করব সেটা দেখতে পাবে বা পরে বলবো। তো এখন সবার আগে আমরা যেটা দেখাবো সেটা হচ্ছে আমরা মিনি কিচেনের জন্য অনেক কিছু কিনেছি, অনেক জিনিস কিনেছি।
জিনিস কিনেছি
তো সেইগুলো চলো তোমাদেরকে দেখাই। এই যে দেখো এবার,
মিনি কিচেনের জন্য। তো আগে এইসব কিনেই ছিলাম, এক ব্যাগ এত কিছু জিনিস ছিল, এক ঝুড়ি কিছু, এখানে সমস্ত কিছু ছোট ছোট তেল, এই যে কড়া সব কিনেই ছিলাম।
এই যে এক ঝুড়ি রয়েছে অনেক কিছু।
এখানে আগে এরকম ছোট্ট ছোট্ট জিনিস সব ছিলই, তারপরও আরও অনেক জিনিস কিনেছি তোমাদের কাছে যাতে ভালো ভিডিও পৌঁছাতে পারি। এক ব্যাগ জিনিস কিনেছি। তো ফার্স্টেই দেখাই, একটা চপার বোর্ড কিনেছি। তো বিভিন্ন থালার ওপর রেখে এতদিন তোমরা ভিডিও দেখতে, তো চপার বোর্ডটা কিনেছি। চপার বোর্ডের ওপর রেখে এবার থেকে আমরা কাটাকুটিটা করব।
আর এই যে এটা নতুনই ছিল, এই যে এই নি এটা ছিঁড়েছেন
ছিঁড়ে দিয়েছে। একটা কিনেছি এইটা, যে কোনো কিছু চিপস বা আদা কিছু এরকম গ্রেট করতে এটা লাগবে সেই জন্য।
সেই কোচানোর জন্য। হ্যাঁ,
তো তারপর কিনেছি একটা লাইটার। এতদিন দেশলাই কাঠি দিয়ে দিয়ে জ্বালাতে হতো, তো তার জন্য কিনেছি একটা লাইটার। তো কিনেছি একটা বাটি, বাটির মধ্যে পকোড়াগুলো দিতে খুব ভাল লাগে। আর কিনেছি সব থেকে মজার জিনিস হলো ছোট্ট একটা বটি, খুবই সুন্দর দেখতে।
খুব কিউট দেখতে, দেখো একবার,
আমরা যখন লাস্ট টাইম জয়রামবাটি গেছিলাম, গ্রামের দিক থেকে ওদেরকে স্পেশাল ভাবে বানিয়ে এই বটিটা এনেছি। এই যে দেখো, ছোট্ট একটা মিনি বটি,
খুব সুন্দর।
একটা মিনি বটি।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
আর কিনেছি একটা মিনি কড়া, কড়া তার সাথে আবার খুন্তিও।
খুন্তি খুবই কিউট।
এই যে দেখো, লোহার কড়া আর খুন্তি। তো হ্যাঁ, লোহার কড়া খুন্তি কিনেছি, এগুলো দিয়ে কিছু ভাজা মশলা টশলা বানাবো।
দাঁড়া একটা এটা পোজ দাও।
তো এবার আজকের ভিডিওটা শুরু করছি। এই বটিটা আমার খুব সুন্দর লেগেছে, স্পেশালি এই বটিটাতে আজকে কাটাকুটি স্টার্ট করবো। খুব ধার আছে।
এটা ভাজ খায় না?
না, ভাজ খায় না।
ঠিক।